ফাল্গুন মাসের শুক্লাপক্ষের একাদশী তিথি আমলকি একাদশী নামে পরিচিত। আগামী দশই মার্চ আমলকি একাদশী। আমলকি একাদশীতে আমলকি গাছের পূজা করার রীতি প্রচলিত রয়েছে। শ্রী বিষ্ণুর পূজার এই দিন করা হয়। শ্রী বিষ্ণুর পূজা করা হয়। আমলকি গাছের উৎপত্তি নিয়ে পুরাণে একটি কাহিনী প্রচলিত আছে। বিষ্ণু পুরাণ অনুযায়ী আমলকি গাছ শ্রী বিষ্ণুর মুখনিসৃত। তার মুখ থেকে একবার চাঁদের সমান একটি বিন্দু পৃথিবীতে প্রকট হয় এবং তা পড়ে। সেই বিন্দু থেকেই আমলকি গাছের সৃষ্টি হয়েছিল। শ্রী বিষ্ণুর মুখ থেকে উৎপন্ন আমলকি গাছকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। এই ফলের কথা স্মরণ করলেই রোগ তাপ নাশ হয়, শুভ ফল পাওয়া যায়। আমলকি ফল শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয়। আয়ুর্বেদ অনুযায়ী এই ফলের প্রাচুর্য এবং উপকারিতা প্রচুর। আমলকি খেলে তিন গুণ শুভ ফল লাভ পাওয়া যায়। নিয়মিত খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এই একাদশীতে উপবাস করে শ্রী বিষ্ণু এবং আমলকি গাছের পূজা করলে রোগ ব্যাধি দূর হয়। অনেকে মনে করেন আমলকি একাদশী তিথিতে এই গাছে অবস্থান করেন মা স্বয়ং লক্ষ্মী। এদিন আমলকি গাছের পূজা করলেও সৌভাগ্য ও শ্রীবৃদ্ধি প্রাপ্তি ঘটে। আমলকি একাদশীর ব্রতকথা। কথিত আছে, প্রাচীনকালে চিত্রসেন নামে এক রাজার রাজত্ব ছিল। তার রাজ্যে একাদশীর ব্রত অত্যন্ত গুরুত্ব সহকারে সবাই পালন করত। থেকে তার সকল প্রজারা ভক্তি সহকারে বিষ্ণুর পূজা করত এই দিন। একদিন রাজা চিত্রসেন জঙ্গলে শিকার করতে গিয়ে অনেক দূরে চলে যান এবং সেখানে ডাকাতের কবলে পড়েন। অস্ত্র হাতে রাজাকে আক্রমণ করে ডাকাতরা, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই অস্ত্রগুলো ফুলে পরিণত হয়ে যায়। বিপুল সংখ্যক ডাকাতদের মোকাবিলা করতে গিয়ে রাজা অজ্ঞান হয়ে যান। সেই সময় রাজার শরীর থেকে এক দৈব শক্তি প্রকট হয় এবং ডাকাতদের বিনাশ করতে তিনি সক্ষম হন। জ্ঞান ফিরলে রাজা দেখেন সমস্ত ডাকাত মৃত অবস্থায় পড়ে রয়েছে। হতবাক হয়ে যান রাজা চিত্রসেন। তখনই আকাশবাণী হয়, হে রাজা, এই সমস্ত রাক্ষস ডাকাতদের আমলকি একাদশীর ব্রতের প্রভাবে তুমি দমন করতে পেরেছ। তোমার শরীর থেকে উৎপন্ন আমলকি একাদশীর বৈষ্ণবী শক্তি উদ্ভব হয়েছিল এদের বধ করার জন্য। যখনই তুমি বিপদে পড়বে শ্রী বিষ্ণু স্বয়ং তোমাকে সাহায্য করবে এইভাবেই। রাজা এই কথা শুনে খুব প্রসন্ন হন। নিজের রাজ্যে ফিরে গিয়ে একাদশীর ব্রত প্রচার করতে থাকেন সারা ধামে। ছয় মার্চ সোমবার একটি বিরল যোগ ঘটেছে এই আমলকি একাদশীতে। নারায়ণের পূজার সাথে সাথে মহাদেবকেও এই দিন পূজা করবেন। অবশ্যই সকল মনস্কামনা পূর্ণ হবে, রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। আরও একটি যোগ সৃষ্টি করেছে, এদিন হচ্ছে পুষ্যা নক্ষত্র। নক্ষত্রের মধ্যে শ্রেষ্ঠ নক্ষত্র হলো এই পুষ্যা নক্ষত্র। মান যশ খ্যাতি দেয় এই পুষ্যা নক্ষত্র। পুষ্যা নক্ষত্রের আরোগ্য দেবতা হলো বৃহস্পতি। আর শ্রী বিষ্ণুর পূজা করলে বৃহস্পতি দেব সন্তুষ্ট হয়। জীবনের সকল সমস্যা থেকে উদ্ধার করেন এই বৃহস্পতি দেব। বৃহস্পতি দেবের সহায়তা থাকে, তার সকল সমস্যা সমাধান হয়ে যায়। একাদশীর দিন অবশ্যই শ্রী বিষ্ণু নারায়ণকে পূজা করে হলুদ মালা নিবেদন করুন, হলুদ মিষ্টি নিবেদন করুন। ওং নমো নারায়ণ নমো। শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। অবশ্যই লক্ষ্মী নারায়ণকে পূজা করবেন এই দিন। রাধে রাধে বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হর হর মহাদেব।